হঠাৎ আলোচনায় মেজর ডালিম, দীর্ঘদিন পর প্রকাশ্যে এলেন তিনি। গত রবিবার থেকেই কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে মেজর ডালিম। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং নানা প্রাসঙ্গিক বিষয়ে আলোচনা করে এখন তিনি টক অব the Bangladesh. শুধু বাংলাদেশেই এই আলোচনায় নয়, তিনি পুরো বিশ্বে যেখানেই বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন তাদের মধ্যেও এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন মেজর ডালিম। আলোচিত সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম ওরফে মেজর ডালিম হিসেবে পরিচিত ছাত্র জনতার অভ্যুত্থানকে অভিনন্দন জানিয়ে বলেছেন, এই অভ্যুত্থানে আংশিক বিজয় অর্জন করেছেন, তাদের লাল শুভেচ্ছা জানায়। বিপ্লব একটি সমাজ, যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া, সেই অর্থে তাদের বিজয় এখনও পুরোপুরি অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে সেই একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। তিনি বলেন, মুজিব তো মারা যাননি, সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। গত রবিবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে এক লাইভ টক শোতে এসব কথা তিনি বলেন। টকশোর শুরুতে মেজর ডালিম ছাত্র জনতার অভ্যুত্থানকে অভিনন্দন জানান। পনেরো আগস্ট সম্পর্কিত এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, পঁচাত্তর সালের পনেরো আগস্ট খুবই স্পর্শকাতর বিষয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। আমরা বুঝতে পেরেছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধটা কাদের ইন্টারেস্টে হচ্ছে, এটা কি আমাদের ইন্টারেস্টের জন্য হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করব, নাকি অন্য কোনো উদ্দেশ্যে কাজ করব। তিনি বলেন, যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটা প্রভিশনাল গভর্নমেন্ট গঠন করার, সাতটা ক্লোজ পরে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্যে অঙ্গরাজ্যে পরিণত হব। মেজর ডালিম বলেন, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ রবের আল্লাহর কাছে মুক্তি চাচ্ছিল তার মুজিবের জুলুমের অবসানের জন্য। মেজর ডালিম বলেন, মুজিব তো মারা যাননি, মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা নয়, ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষই। যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল, সেভাবে সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের পক্ষ থেকেও কিছু লোক প্রাণ হারায়। বিপ্লবীরা বিজয়ী হয়ে গেল, তারা ক্ষমতা নিজের হাতে নিয়ে নিল। তিনি বলেন, মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর শহর বন্দর গ্রামের লাখ লাখ মানুষ আনন্দ মিছিল বের করল।
যেসব রাজনৈতিক নেতা বা দল আন্ডারগ্রাউন্ডে ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে। এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পনেরো আগস্টের বৈপ্লবিক সামরিক অভ্যুত্থান। মেজর ডালিম এক প্রশ্নের জবাবে বলেন, বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ডে যদি কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত, পিছপা হব না। এসব কিছু মন্তব্য, এসব কিছু আলোচনা ও নানা প্রাসঙ্গিক বিষয়ে কথা বলে এখন সারা বাংলাদেশে talk of the country তে পরিণত হয়েছে মেজর ডালিম। শুধু বাংলাদেশে কিন্তু নয়, এই আলোচনা এখন বাংলা ভাষাভাষী যারা রয়েছেন বিশ্বের আনাচে কানাচে তাদের মধ্যেও এই আলোচনা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেজর ডালিমের বয়স এবং তার ছবি নিয়ে রয়েছে নানা আলোচনা। কেউ বলছেন তিনি আসল মেজর ডালিম নয়, আবার কেউ বলছেন তিনিই মেজর ডালিম। আসলে তাহলে কি হচ্ছে মেজর ডালিমকে নিয়ে? আসলে কি তিনি মেজর ডালিম নাকি অন্য কেউ? আমরা দেখতে থাকি, জানতে থাকি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।